আমাদের আজকের কর্মসূচি শুরু হচ্ছে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন এবং আপনারা জানেন যে আমাদের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত জটিল শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছেন, ওনার জন্য দোয়া করবেন। মোহাম্মদ ইসমাইল মোহাম্মদ ইয়াহিয়া, সদস্য সচিব, সবুজবাগ থানা বিএনপি। আমরা এর আগে যে কয়টি কর্মসূচি পালন করেছি, প্রতিটি কর্মসূচি খুব নীরবতার মধ্য দিয়ে, যাকে আমরা বলি পিন পতন নীরবতা, অর্থাৎ একটি পিন পড়লে যে শব্দটি হয় সেরকম একটি শব্দ যেন না হয়। অঙ্গ সংগঠনের কর্মসূচিগুলো পালিত হয়েছে খুব সুন্দরভাবে। সুতরাং বিএনপি তো আরো সিনিয়র, সুতরাং আমরা বিএনপির কাছে আরো দায়িত্বশীল আচরণ আশা করছি। অনুগ্রহ করে আপনারা, এটি একটি সেমিনার টাইপের ট্রেনিং, সুতরাং এটিকে জনসভা বানাবেন না প্লিজ। হ্যাঁ, এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং আমাদের নেত্রীর জন্য দোয়া নিয়ে আসছেন মোহাম্মদ ইসমাইল ইয়াহিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সাদাকাল্লাহুল আযীম। আমরা সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমরা আপনার কতিপয় বান্দা, রব্বুল আলামিন আল্লাহ আপনার পবিত্র কালামে পাক থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করলাম। রব্বুল আলামিন আল্লাহ আপনার বিষয়ে দুরূদ শরীফ পাঠ করলাম। আল্লাহ আমরা যা কিছু আমল করলাম, আল্লাহ আমলটুকু আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ আমলের মধ্যে যা কিছু ভুল ত্রুটি হয়েছে আল্লাহ আপনি আপনার নিজ গুণের বরকতে আল্লাহ ক্ষমা করে দিয়ে অসীম সওয়াব মঞ্জুর করে দিয়েন। আল্লাহ সব হাদিয়াটুকু আল্লাহ আপনার হাবিব পাক দুজনের সরওয়ার আকা নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক সোনার মদিনা পৌঁছায় দেন। রব্বুল আলামিন আল্লাহ সব হাদিয়াটুকু স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আল্লাহ কবরের রূহ পাকে পৌঁছায় দেন। রব্বুল আলামিন সব রসুলায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আরাফাত রহমানের কবরের রূহ পাকে পৌঁছায় দেন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে আল্লাহ আমাদের তিন তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা রয়েছেন। তিনাকে আপনি শেফা কামেল আজল নসিব করে দেন। তিনাকে আপনি সুস্থতা নিয়ামত নসিব করে দেন। সুস্থ করে আমাদের মাঝে আল্লাহ ফেরত এনে আল্লাহ দেশের সেবা করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের দোয়াকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ দেশ ও জাতির খেদমত করার জন্য খালেদা জিয়াকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আল্লাহ আপনি সুস্থভাবে দেশে ফেরত আসবার জন্য আল্লাহ তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দোয়াকে আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইরা এবং সংগ্রামী বোনেরা, আপনারা জানেন যে একটি নির্বাচন আমাদের দরজায় দাঁড়িয়ে আছে। এই নির্বাচনকে সামনে রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই সভা। কি জন্য আপনারা এসেছেন এবং এই সভার পরে আপনাদের কর্মকাণ্ড কি হবে, এই বিষয়গুলো জানিয়ে দিক নির্দেশনা, স্বাগত বক্তব্য নিয়ে আসছেন দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
এই মত বিনিময় সভায় প্রধান অতিথি, যিনি বিকেল 4টায় আপনাদের সাথে ভার্চুয়ালি সংযুক্ত হবেন, গণমানুষের নেতা, গণমানুষের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আজকের এই অনুষ্ঠানের শুরুতেই অনুষ্ঠানটি উদ্বোধন করবেন বাংলাদেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠানটি উদ্বোধন ঘোষণা করবেন। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আজকের সভার সঞ্চালক, বিএনপির যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা হাবিবুন নবী খান সোহেল। মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন যারা আপনাদের সামনে অনেকটা প্রশিক্ষণমূলক বক্তব্য রাখবেন নানা বিষয় নিয়ে, বিশেষ করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নানা সময়ে তার বক্তব্য বিবৃতির মধ্যে বিএনপি জনগণের দ্বারা নির্বাচিত হলে, ক্ষমতায় আসলে কি কি বিষয় বাস্তবায়ন করবেন সেগুলোর বিস্তারিত বিশ্লেষণ এবং ব্যাখ্যা দিয়ে বক্তব্য রাখবেন। এই অনেকটা প্রশিক্ষণের মতোই এই কর্মশালার আমাদের আলোচক প্যানেল। ইতিমধ্যে আজকে 7 দিন চলছে, বিভিন্ন অঙ্গ সংগঠন তারা তাদেরকে নিয়ে আমাদের এই কর্মসূচিটি হয়েছে। বিএনপির আরো কয়েকটি বিভাগের অধীনস্থ জেলাগুলোর সাথেও ইতিমধ্যে এই অনুষ্ঠান যেটা বাস্তবায়ন করা সম্ভব, যেটি আমাদের সম্পদ এবং অর্থে মানে অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে যেটি সম্পাদন করা সম্ভব, সে কথাগুলি যেগুলি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন বা বিএনপির নেতৃবৃন্দ।
বলেছেন, সেগুলো নিয়েই এখানে আলোচিত হবে। এখানে বাগাড়ম্বর কথার কোনো সুযোগ নেই। এর আগে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাদেরকে দেখেছি, ফ্যাসিবাদের ভয়ঙ্কর রূপ নিয়ে যারা 15.5 বছর এই দেশে রক্ত ঝরিয়ে যে শাসন করেছেন, তাদের কথাও আমরা শুনেছি। ঘরে ঘরে চাকরি দেবেন, বিনামূল্যে সার দেবেন, কত কথা শুনেছি। অতিশয়োক্তি এবং বাগাড়ম্বরমূলক কথার যে কিছু বাস্তবায়ন হয় না, বরং যেখান থেকে টাকা চুরি করা যায়, হরিলুট করা যায়, ব্যাংকের টাকা নিজের পকেটে ঢোকানো যায়, আমরা সেই অর্থনীতির একটা মানে উৎসব আমরা দেখেছি, সেই লুটেরা অর্থনীতির আমরা উৎসব দেখেছি। কিন্তু যেটা বাস্তবায়নযোগ্য, যেটা জনগণের জন্য ইমিডিয়েট করণীয়, মানুষের আহার এবং ক্ষুধাকে নিবৃত করতে পারে, সেই কর্মসূচির কথাই বারবার বলেছেন জনাব Tarique Rahman. Family card, farmers card, শিক্ষার ক্ষেত্রে আমাদের কি কি দৃষ্টিভঙ্গি থাকবে, আমরা কি কি নীতি আমরা বাস্তবায়ন করব, আমরা ফার্মার্স কার্ডে কৃষকদেরকে আমরা কিভাবে তারা ঋণ দিতে পারে সহজ শর্তে, এবং সরকারি যে ভর্তুকিগুলো, যেগুলো দুর্নীতি এবং মধ্যস্বত্বভোগীদেরকে এক পাশে সরিয়ে সরাসরি ভুক্তভোগীরা যাতে সেটি পায়, সেই পরিকল্পনার কথা আমাদের নেতৃবৃন্দ এখানে বলবেন এবং তারা এই কথাগুলি বলেছেন। আমাদের স্পোর্টসের ক্ষেত্রে আমাদের ধর্মীয় যারা নেতা আছেন, ইমাম এবং মুয়াজ্জিনরা, তারা কিভাবে প্রণোদনা পাবে ইত্যাদি বিষয়গুলি আমাদের এখানকার এক্সপার্ট প্যানেল তারা আলোচনা করবেন আপনাদের মধ্যে। আমি শুধু আর দু একটি কথা বলে বক্তব্য শেষ করছি। গতকাল একটি মর্মান্তিক এবং মর্মস্পর্শী ঘটনা ঘটেছে। একজন ছাত্রনেতা যিনি কিছুদিন আগে ছিলেন এবং জুলাই আন্দোলনে যার ভূমিকা ছিল, শরীফ ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে এবং সে গুরুতর আহত অবস্থায় প্রথমে মেডিকেল কলেজ হাসপাতাল, আজকে এভারকেয়ার, গতকালকে তাকে এভারকেয়ারে নিয়ে যাওয়া হয়েছে। ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার তো নিরপেক্ষ সরকার, এই সময় এত সন্ত্রাসীদের উত্থান কেন ঘটবে? আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এত সন্ত্রাসীরা পরিব্যাপ্ত হয়েছে, এটা কিসের জন্য? এটা আজকে সাধারণ মানুষকে ভাবিয়ে তুলছে। নানা কথা মানুষ নানাভাবে বলছে। কোথার থেকে তারা এই সন্ত্রাসীরা এত রাজত্ব?
করছে। এখন তো আরো শান্তিপূর্ণ সময়ের মধ্যে সাধারণ মানুষ বসবাস করার কথা। এটা তো শেখ হাসিনার আমল নেই, টাকা লুটের আমল নেই, সন্ত্রাসীদের রাজত্ব করার আমল নেই, বিশ্বজিৎকে দৌড়িয়ে দাবড়িয়ে গুলি করে হরতালকে ভঙ্গ করার সেই দৃষ্টান্ত থাকার কথা নয়। এটার জন্যই তো নিরবচ্ছিন্ন আন্দোলন প্রায় 15.5 বছর, 16 বছর ধরে আমরা করেছি। একটি শান্তিময় সমাজ, নির্বিঘ্নে নিজের সন্তান স্কুলে যাবে, স্কুল থেকে নিরাপদে নিজ গৃহে প্রত্যাবর্তন করবে, এই নিয়েই তো, এটাই তো ছিল মানুষের স্বপ্ন। এটাই তো ছিল যারা গণতান্ত্রিক সংগ্রামে এত দুঃখ, কষ্ট, নিপীড়ন, নির্যাতন ভোগ করে মাসের পর মাস, বছরের পর বছর কারাগারের মধ্যে বন্দী থেকে, এবং আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের মূর্ত প্রতীক যিনি বারবার হারানো গণতন্ত্রকে মৃত্যুকূপ থেকে বের করে নিয়ে এসে যিনি প্রতিষ্ঠিত করেছেন।